আমি অনেকজনকে দেখেছি যখন ফেসবুকে কোনো কিছু পোস্ট করে তখন সাধারণভাবেই কিন্তু পোস্ট করে দেয়, যেই কারণে সেসব পোস্টে কিন্তু কখনো রিচ আসে না। আপনি যদি সঠিকভাবে পোস্ট করেন, যেখানে আপনি ভালো করে হ্যাশট্যাগ ব্যবহার করেন, ভালো করে সমস্ত কিছু পোস্টের জিনিস অপটিমাইজ করে আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু রিচও অনেক বাড়বে এবং আপনার যদি ভিডিও হয় বা রিলস হয় বা কোনো ফটো হয় তাহলে কিন্তু সেটা ভাইরাল হওয়ার যে চান্স রয়েছে সেটা অনেকটাই বেড়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু আমি ডিটেলসে দেখিয়ে দেবো। এই ভিডিওটা দেখলে আপনি ফেসবুকে পোস্ট করার যেসব নিয়ম রয়েছে বা পোস্ট করার সময় কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রাখা উচিত বা হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করতে হয় সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। এর জন্য অনুরোধ করব ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, কারণ এখানে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে শেয়ার করব। দেখুন, আমি আপনাদেরকে সমস্ত কিছু শেয়ার করব, তার মধ্যে মেন যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হ্যাশট্যাগ নিয়ে। আমি আপনাদেরকে একটা নতুন পোস্ট করে দেখাবো এবং সেখানে আমি কোন কোন জিনিসগুলো করছি সেগুলো দেখে কিন্তু আপনারা ব্যাপারটি জানতে পারবেন। এর জন্য আমি এখান থেকে ফেসবুকের যে অ্যাপ্লিকেশন রয়েছে ফেসবুকের অ্যাপ্লিকেশনটাকে আর কি ওপেন করলাম। ওপেন করার পরে আপনি যদি প্রোফাইল থেকে আপলোড করতে চান তাহলে প্রোফাইল থেকে আপলোড করতে পারেন, আপনি যদি পেজ থেকে আপলোড করতে চান তাহলে কিন্তু আপনি পেজ থেকে আপলোড করতে পারেন। আপনি যখন আপনার পেজ বা প্রোফাইল করবেন ওপরে কিন্তু পোস্ট করার একটা অপশন পাবেন। সেই পোস্ট করা অপশানের উপর এখানে একটা গ্যালারির চিহ্ন থাকবে, এখানের উপর ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা ভিডিও পোস্ট করতে পারেন, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফটো পোস্ট করতে পারেন। আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, একটা রিলস আমি আপলোড করব। এবার দেখুন, ভিডিও সিলেক্ট করার পরে আমরা যেহেতু মনে করছি ভিডিও সমস্ত কিছু রেডি আছে, এখানে আমি যেই ভিডিওটা বানিয়েছি সেই ভিডিও সম্পর্কে আমাদের বলতে হবে। এই যে ভিডিওটা আমি বানিয়েছি এটা হচ্ছে মল্লিক ঘাটের একটা সিনেমাটিক ভিডিও। আমি আপনাদেরকে একবার প্লে করে দেখাচ্ছি। এখানে দেখুন আপনারা খেয়াল করে এখানে একটা কাপেল রয়েছে এবং পেছনে গঙ্গার ঘাট রয়েছে, হাওড়া ব্রিজ রয়েছে, একটা ফুলের মার্কেট রয়েছে যেটা মল্লিক ঘাট আর কি বলা হয় এখানটাকে। তো এই যে আপনার লোকেশনগুলো, এখানে দেখুন একটা সাদা কালারের ট্যাক্সি রয়েছে। তো আমরা এই জিনিসগুলোকে হ্যাশট্যাগে ব্যবহার করতে পারবো। তারপরে এখানে মেন টাইটেল, ঠিক আছে, টাইটেলে আমি ধরুন লিখলাম যে মল্লিক ঘাট। এখানে আপনারা বাংলাতেও টাইটেল লিখতে পারেন, ঠিক আছে, আপনি চাইলে ইংলিশেও লিখতে পারেন। আমি এই যে এখানে লিখলাম ধরুন মল্লিক ঘাট, ঠিক আছে। এরপরে যে ব্যাপারগুলো রয়েছে সেটা হচ্ছে কিন্তু হ্যাশট্যাগের খেল, ঠিক আছে। আমি এখানে যখন হ্যাশট্যাগে ক্লিক করে আমি যদি লিখি, দেখুন মল্লিক ঘাট, আমি যখন লিখতে যাব তখন দেখুন মল্লিক ঘাট অবশ্যই আসবে। দেখুন মল্লিক ঘাট ফ্লাওয়ার মার্কেট, তারপর মল্লিক ঘাট, এর উপর ক্লিক করলে কিন্তু মল্লিক ঘাট হয়ে গেল। এই যে মল্লিক ঘাট হ্যাশট্যাগটা ইউজ করলাম, এই ক্ষেত্রে কি হবে, এই যে মল্লিক ঘাট লিখে আরও যত রিলস রয়েছে সেই সব ভিডিওর কাছে কিন্তু আমাদের ভিডিওটাকে সাজেস্ট করবে। তাছাড়াও এই মল্লিক ঘাটে মানে এর মধ্যে রিসেন্ট যারা ভিজিট করবে তাদের লোকেশন যখন মল্লিক ঘাট হবে বা কোনো কিছু পোস্ট করবে তাদেরকেও কিন্তু সাজেস্ট করার যে চান্স সেটা বেড়ে যাবে। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, সেটা অবশ্যই আপনারা ইউজ করতে পারেন, সেটা হচ্ছে কি এর যে লোকেশন রয়েছে লোকেশনে কিন্তু আপনারা মল্লিক ঘাট ইউজ করতে পারেন। এই যে নিচের দিকে দেখুন লোকেশন আইকন রয়েছে, এখান থেকে আমি যদি মল্লিক ঘাট লিখি দেখুন এখানে কিন্তু মল্লিক ঘাটের অপশান আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন মল্লিক ঘাট, ঠিক আছে, এটা আমরা লোকেশনেও অ্যাড করে দিতে পারি। তাহলে ওভারঅল কি হলো, ফেসবুক বুঝতে পারছে যে অ্যাকচুয়ালি এই ভিডিওটা কোন লোকেশনের। এবার মল্লিক ঘাট তো দিয়ে দিলাম, লোকেশনের ব্যাপারটা সলভ হয়ে গেল। পরবর্তী হ্যাশট্যাগে আমাদেরকে কি ইউজ করতে হবে, যেমন ধরুন আমি এখানে ইউজ করতে পারি যে কাপেল ভিডিও বা কাপেল গোলে যে কাপেল লিখে আমরা কিন্তু এটা হ্যাশট্যাগ দিই। যেহেতু এই ভিডিওর মধ্যে একটা কাপেল ছিল, আপনাকে একটা জিনিস নজর রাখতে হবে, আপনার ভিডিওর মধ্যে কি কি সাবজেক্ট রয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে ট্র্যাক করতে হবে, সেই অনুযায়ী আপনাকে কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে। আপনি যদি তার থেকে বেশি হ্যাশট্যাগ দিয়ে দেন বা যার সাথে কোনো মিলই নেই সেসব হ্যাশট্যাগ ইউজ করেন, তাহলে কিন্তু আপনার ভিডিও বা ফটো কখনোই রিকমেন্ডেশনে যাবে না। এবার আমি এখানে কাপেল দিয়ে দিলাম। এরপরে আমি যদি হ্যাশট্যাগ দিয়ে আমি ইউজ করি যে হাওড়া ব্রিজ, ঠিক আছে, আমি এখানে যদি লিখি যে হচ্ছে হাওড়া, তারপরে আমি এখানে লিখে দিলাম ব্রিজ, ঠিক আছে, হাওড়া ব্রিজ যদি আমি ইউজ করি তাহলে কিন্তু এই যে হ্যাশট্যাগটা রয়েছে এই হ্যাশট্যাগটাও কিন্তু এর সাথে যাচ্ছে। আপনাকে সবসময় নজর রাখতে হবে আপনি যে হ্যাশট্যাগটা ব্যবহার করছেন সেই হ্যাশট্যাগটা যেন আপনার ভিডিও রিলেটেড হয়। হ্যাশট্যাগ হাওড়া ব্রিজ আমি দিয়েছি। হ্যাশট্যাগ হাওড়া ব্রিজ দেওয়ার পরে আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে আমি যদি লিখি যে গঙ্গা ঘাট, কারণ গঙ্গা ঘাটটা আমি দেখেছি খুব কানেক্ট হয় লোক, গঙ্গা ঘাট, আমি এখানে 4টে হ্যাশট্যাগ ইউজ করলাম। আপনারা হায়েস্ট 5 থেকে 6টা, তাও উচিত নয়, 4 থেকে 5টা করাটাই বেস্ট। যত কম হ্যাশট্যাগ ইউজ করবেন এবং কম হ্যাশট্যাগের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দিতে পারবেন তাহলে কিন্তু জিনিসটা বেটার হবে। এবার এইটা করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে একটুখানি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে আপনি যে ভিডিওটা তৈরি করেছেন বা ফটোটা আপলোড করছেন তার যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটি যেন ভালো হয়। যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু আপনার পোস্ট কখনোই ভাইরাল হবে না বা সেটা কিন্তু লোককে কানেক্ট করবে না। আর একটা জিনিস আপনারা অবশ্যই করবেন, আপনি যখন কোনো কিছু পোস্ট করছেন সেই পোস্টে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে একটা থাম্বনেল ইউজ করতে হবে। আমি এখান থেকে যখন নেক্সট বাটনের উপর ক্লিক করছি, নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন এক জায়গায় একটা গ্যালারি টাইপের চিহ্ন রয়েছে, এর উপর ক্লিক করে আমরা স্পেসিফিক কোনো একটা ফ্রেমকে কিন্তু থাম্বনেল হিসেবে ইউজ করতে পারি। আমি দেখা গেল এই যে ফ্রেমটা রয়েছে এই ফ্রেমটা ইউজ করছি অ্যাজ এ থাম্বনেল। তো এই ফ্রেমটাকে যদি আমরা থাম্বনেল হিসেবে ইউজ করি তাহলে অডিয়েন্স যে রয়েছে অডিয়েন্সের কিন্তু এই ভিডিওটা দেখার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো এখানে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যে আপনি কোন ফ্রেমটা সিলেক্ট করছেন, ঠিক আছে। ফ্রেম সিলেক্ট করার পরে এখান থেকে যে সেভ যে বাটনটা রয়েছে সেভ বাটনের উপর একবার আপনি ক্লিক করবেন তাহলে সেটা সেভ হয়ে যাবে। এবং সেভ করার পরে বাদ বাকি যে যে জিনিসগুলো রয়েছে এগুলো তো আপনারা আশা করি জানেন কিভাবে পোস্ট করতে হয়। তারপরে এখান থেকে আপনি যদি এই যে শেয়ার নাও এর উপর ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার পোস্টটা শেয়ার হয়ে যাবে। এখানে আমি একটা এক্সট্রা টিপস আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন কোনো পোস্ট রেডি করবেন বা কোনো ভিডিও রেডি করবেন তার মধ্যে এমন কিছু জিনিস আপনাকে তৈরি করতে হবে যে যখনই কেউ ওটা দেখবে, দেখা গেল একটা ফটো কেউ দেখছে, সেই অবস্থায় সে ফটোটা দেখার সময় যদি 5 থেকে 10 সেকেন্ড মতো দাঁড়িয়ে যায় এবং ভালো করে ফটোটাকে দেখার চেষ্টা করে তাহলে কিন্তু আপনার যে অ্যাটেনশন রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং আপনার পোস্ট কিন্তু সাজেস্ট ফর ইউতে বেশি পরিমাণে যাবে। এটা কিন্তু আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। এই কারণে দেখবেন অনেকেই বলে এই ফটোর মধ্যে 5টা জিনিস খুঁজে বের করার চেষ্টা করুন, সেই সব পোস্টগুলো দেখবেন বেশি ভাইরাল হয়। কেন? কারণ সেটা আপনি দাঁড়িয়ে থেকে দেখছেন, সেই পোস্টে ভিউজ হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যায়, সেই পোস্ট ভাইরাল হওয়ার চান্সও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যায়। আরেকটা যে ব্যাপার আমি দেখেছি সেটা হচ্ছে ট্রেন্ডিং যেসব টপিকগুলো চলে সেগুলোতে কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু ভিউজ বা রিচ আসে।
আপনি যদি ট্রেন্ডিং টপিকের উপর কোনো পোস্ট করেন তাহলে দেখবেন ভিউজ পাবেন। কারণ আপনাকে খেয়াল রাখতে হবে, দেখা গেল এখন এই রিসেন্ট একটা বিশাল জনপ্রিয় ঘটনা ঘটলো, যেমন রথযাত্রা ছিল। রথযাত্রাতে পুরীর কোনো কিছু যদি কেউ হ্যাশট্যাগ দিয়ে ইউজ করে পোস্ট করে এবং সেটা রথযাত্রার সময় কিন্তু ওটা ভিউজ হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। এখন আমাদের পাশে যদি দেখা গেল একটা কোনো বিশাল কোনো কিছু একটা অ্যাক্টিভিটি হয়েছে, সেই অ্যাক্টিভিটির জিনিসটা আমি পোস্ট করছি, হ্যাশট্যাগ ইউজ করে সেই অ্যাক্টিভিটিটাকে পোস্ট করছি, তাহলে তারও যে রিচ সেটা অনেক পরিমাণে বেড়ে যাবে। কারণ সেই যে লোকেশান রয়েছে সেখানে আরও বেশি পরিমাণে লোক যাবে এবং সেই জিনিসটা লোকের জানার মানে যে ইচ্ছা সেটা অনেক পরিমাণে বেড়ে যাবে। এইভাবেই দেখবেন হ্যাশট্যাগুলো খুব ট্রেন্ড করে, যে এই হ্যাশট্যাগটা খুব ট্রেন্ড করছে, এই হ্যাশট্যাগটা খুব ট্রেন্ড করছে, এইভাবেই কিন্তু সমস্ত কিছু জিনিস ভাইরাল হয়। আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন যে হ্যাশট্যাগের গুরুত্ব কতটা আর কোন কোন জিনিসের দিকে লক্ষ্য রেখে এই জিনিসগুলো করতে হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে বা একটু কাজে লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারা এই বিষয়ে জানতে পারবে। আর ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।